আমরা অনেকেই শুনেছি আলালের ঘরে দুলাল প্রথম বাংলা উপন্যাস, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আসলে এই উপন্যাসের গল্পটা কেমন ছিল? কে ছিলেন সেই দুলাল? কেন এই উপন্যাস বাংলা সাহিত্যের ইতিহাসে এক অনন্য মাইল ফলক? চলুন আজকে জেনে নেই সেই অমূল্য সাহিত্যকর্ম প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল এক নজরে। এবং কয়েক মিনিটেই আমরা জেনে যাব সেই উপন্যাস যা বদলে দিয়েছিল বাংলা সাহিত্য জগৎ। লেখক পরিচিতি। এই উপন্যাসের স্রষ্টা প্যারীচাঁদ মিত্র, ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। আঠারোশো সাতান্ন সালে প্রকাশিত এই উপন্যাসটি বাংলা সাহিত্যে প্রথম পূর্ণাঙ্গ উপন্যাস হিসেবে স্বীকৃত। তিনি কেবল লেখক নন, একজন সমাজ সংস্কারও ছিলেন, যিনি সমাজে কুসংস্কার, বিলাসিতা আর অন্ধ অনুকরণের বিরুদ্ধে কলম ধরেছিলেন। মতিলাল এই গল্পের প্রধান চরিত্র। একসময় মেধাবী, কিন্তু ধন দৌলতের বিলাসে হারিয়ে যায় তার নৈতিকতা। মূল কাহিনী। কলকাতা তখন পরিবর্তনের পথে, পশ্চিমা শিক্ষা আর বাড়তে থাকা শহুরে জীবন। সেই শহরের একটি ঘরে জন্ম নেয় মতিলাল। বাড়িতে সবাই তাকে আদর করে দুলাল বলে ডাকত। শৈশব থেকেই সে বুঝে উঠতে পারে না কঠোর বাস্তবতা। পাঠশালার গণ্ডি ও শৃঙ্খলা তার কাছে ঝঞ্ঝাটের মতো মনে হয়। বাবা ছিলেন জমিদার শ্রেণীর, মা ধর্মভীরু কিন্তু অন্ধবিশ্বাসে ভরা। ফলে ছেলেকে মানুষ করার চেয়ে তারা তাকে বিলাসে ডুবিয়ে রাখতেন। দুলাল ছোটবেলা থেকেই পড়াশোনায় মন দিতে পারত না। স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা, নাটক, হুল্লোড়, মজাই তার মূল লক্ষ্য। একটা সময়ে তার বাবা মা ভাবে ছেলেকে বিয়ে দিলে হয়তো সে একটু দায়িত্বশীল হবে। তাই খুব ধুমধাম করে দুলালের বিয়ে হয় এক সুশীলা সুন্দরী গুণবতী মেয়ের সাথে। কিন্তু দুলাল তাতে বদলায় না, বরং সে আরও বেশি আনন্দে মেতে ওঠে। বন্ধুদের নিয়ে রাত্রে বিলাস, দিনে ঘুম, আর বাড়ি থেকে কোনো খেয়াল নেই। স্ত্রী কাঁদে, সংসার ভাঙে, অথচ দুলাল নিজের জগতে মগ্ন। গল্প যত এগোয় ততই আমরা দেখি দুলাল ক্রমশ সমাজের এক রূপক চরিত্রে পরিণত হয়। সে কেবল এক ব্যক্তির গল্প নয়, বরং সেই সময় শিক্ষিত অথচ চরিত্রহীন বিলাসী তরুণ সমাজের প্রতীক। একদিন এক বন্ধুর প্ররোচনায় দুলাল যায় এক নাচ ঘরে। সেখানে সে এক বাইজির প্রেমে পড়ে যায়। বাড়ির অর্থ, মান সম্মান সবকিছু সে ওই বাইজির পেছনে খরচ করতে শুরু করে। স্ত্রী তার এই পতন সহ্য করতে না পেরে চলে যায় বাবার বাড়ি। দুলাল তখন একদিকে প্রেম, অন্যদিকে দেউলিয়া হওয়ার পথে।
এদিকে তার বাবা মারা যান, বাড়ির সম্পত্তি নিয়ে শুরু হয় মামলা। বন্ধুরা একে একে দূরে সরে যায়, বাইজি অন্য ধনী পৃষ্ঠপোষকের কাছে চলে যায়। অবশেষে দুলাল একাকী নিঃস্ব আর মানসিকভাবে ভেঙে পড়ে। এখানেই উপন্যাসের সৌন্দর্য। প্যারীচাঁদ মিত্র কেবল দুলালের পতনের কাহিনী লেখেননি, বরং তিনি এর ভেতর দিয়ে সমাজের অসুখ, কুসংস্কার আর নৈতিক অবক্ষয়ের মুখোশ উন্মোচন করেছেন। শেষে দুলাল বুঝতে পারে জীবনের বিলাস, মদ, নারী, অর্থ কিছুই স্থায়ী নয়। সে হারিয়েছে নিজের মর্যাদা, স্ত্রী, বন্ধু, এমনকি আত্মসম্মানও। একদিন রাস্তায় পড়ে থাকা দুলালকে তার প্রাক্তন স্ত্রীর লোকেরা চিনতে পারে। স্ত্রী তাকে সাহায্য করতে চাইলেও দুলাল তখন এতটাই অবনমিত যে সে নিজের অতীত স্মরণ করে কাঁদতে থাকে। অবশেষে সে মৃত্যুর মুখে পতিত হয়। সমাজে শিক্ষা হিসেবে রেখে যায় এক গভীর বার্তা: অতিরিক্ত বিলাস আর চরিত্রহীনতা মানুষের ধ্বংস ডেকে আনে। Alaler Gharer Dulal শুধু একটি উপন্যাস নয়, এটি উনিশ শতকের সমাজের আয়না। আজও আমরা দেখি সেই একই ভণ্ডামি, সেই বিলাসের মোহ, সেই নৈতিক পতন। তাই এই উপন্যাস পড়লে মনে হয় যেন আজকে সমাজের গল্পই বলা হচ্ছে। আর এই কারণেই Alaler Gharer Dulal চিরকাল বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠ সামাজিক ব্যঙ্গ উপন্যাস হিসেবে আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বন্ধুরা, আজকে আমাদের এই সাহিত্য ভ্রমণ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন সাহিত্য বা উপন্যাস সম্পর্কে জানতে চান কমেন্টে লিখে জানান। আমি এক নজরে সাহিত্যতে নিয়ে আসব আপনার প্রিয় গল্পের সংক্ষিপ্ত কিন্তু রোমাঞ্চকর উপস্থাপনা।